যারা আলাদা থাকে তাদেরই নাকি সব সুখ পায়। আর তারা কিছু কিছু মানুষ মনে করে যে জয়েন্ট ফ্যামিলি থাকা মানেই একটা অস্বস্তিকর একটা ব্যাপার। তো কেন বললাম এই কথা অবশ্যই বলবো, তার জন্য ফুল ব্লগটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। প্রতিদিন তোমাদের বলি 1:30টার দিকে শ্বশুর আসে, আজ তোমাদের ঘড়ির কাঁটায় দেখিয়ে দিলাম যে সত্যি হ্যাঁ, হয়তো অনেকে মনে করবে আমি হয়তো মিথ্যে বলছি। তো দেখো এই যে আমার এখন ঘড়ি কাঁটা বাজে 3টে, এখন চলো ছেলেকে দিয়ে আসি।
3টা বেজে গেছে, ছেলেকে এখন দিতে যাচ্ছি আর্টের ক্লাসে। তো চলো যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে। যাওয়ার আগে ঘরগুলোকে এই যে আটকাতে হবে। আর দেখো ওই যে আমার মেয়ে সাহায্য করছে, ওই দেখো ওই দেখো মা হাতে লাগবে, দেখছো? মামা দেখি দেখি, ছেলেকে ছাতা দিয়ে এই যে আমি অন্যটা মাথায় দিয়েছি। আর এই যে মেয়ে, আজকে বাড়ি থেকে বলে এসেছি আজকে কোলে নিতে পারবো না, পায়ে ব্যথা, তো সে কারণে হেঁটেই যাচ্ছে আজকে।
একটু হেঁটেই আমাকে মামা সোনা বলে মা আমাকে কোলে নাও, তারপরে আবার কোলে নিয়ে আসলাম।
পুরো 15 মিনিট লাগলো আসতে, মানে এখান থেকে এতটা দূরত্ব, 15 মিনিট লাগলো মেয়েকে কোলে নিয়ে আসতে। গেটটা বেরিয়ে দিয়েছে।
চিকেন পকোড়া,
হ্যাঁ মাম্মাম সোনা খাবে চিকেন পকোড়া।
আমি আজ ছেলেকে আনতে যেতে পারিনি, যদি এখান থেকে যদি কেউ না যেত তাহলে আমি বড্ড বিপদে পড়তাম। ঘুমানো মেয়েকে নিয়ে আমাকে যেতে হতো। আমি তো যখন ছেলেকে দিয়ে আসলাম, তার আসার পরে মেয়ে ঘুমিয়ে পড়েছিল। এবার সময় হয়ে গেছে ছেলেকে আনার, তাহলে দেখো একা থাকার কত সুখ। মানে আমি না পারছিলাম মেয়েকে ওঠাতে, না পারছিলাম আমি কিছু করতে। এবার আমি যে কারো কাছে বলে রেখে যাব তখন সেই মানুষটাও ছিল না। তো এই যে এখান থেকে আরেকজন যায়, তো আমি তার মাকে ফোন করলাম যে মামাম সোনা ঘুমিয়েছে, ও আমাকে ভীষণ পরিমাণে সাহায্য করে। তো মাঝে মধ্যে ও আনা নেওয়া, আমি যখন অসুবিধা হয় তখন ও করে। আর আসার সময় মোড়ের মাথায় দেখলে আজ তো ভাদ্র মাসের প্রথম শনিবার, মানে পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের এই মোড়ের মন্দিরটায় মানে 3 নম্বর শনিবারটাই পুজো করে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে মাসে একদিন অন্তত বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরের খাবার দাবার খাওয়াতে নিয়ে আসি। তো চেষ্টা করি একবার অন্তত বাইরের খাওয়ার, প্রতিদিন তো হয় না, ওই দুধ বিস্কুট এইসবের মধ্যেই থাকে, সময়টা পার হয়ে যায়। তাই এভাবে একদিন গেলে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, বাড়িতে এসেই তাড়াতাড়ি করে ছোলার ডাল করে নিলাম আর করে নিলাম রুটি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 9টা। তো চলো এখন শ্বশুরমশাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি। শ্বশুরমশাইয়ের কী লাগে সেটা দিয়ে তারপরে আমি আবার মাম্মাম সোনা আর সোনা বাবাকে খাওয়াবো। আজকে আর দুধটা দিলাম না, যেহেতু ওই হাবিজাবি খেয়েছে, তো সে কারণে একটু পেঁয়াজও ছড়িয়ে দিলাম। তবে ডালে পেঁয়াজ ছড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো।